নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 29শে আগস্ট শুক্রবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আজও বৃষ্টি হবে কয়েকটি জেলায়, সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। আজ থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়েছে। মূলত এর প্রভাব পড়বে উড়িষ্যায়। পশ্চিমবঙ্গে খুব বেশি প্রভাব নেই, তবে দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমী অক্ষরেখা রয়েছে, যে কারণে সমুদ্র উত্তাল থাকতে পারে। আসছে বিস্তারিত আলোচনায়। আজও বৃষ্টি হবে কয়েকটি জেলায়, সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়েছে। মূলত এর প্রভাব পড়বে উড়িষ্যায়। পশ্চিমবঙ্গে খুব বেশি প্রভাব নেই, তবে দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমী অক্ষরেখা রয়েছে, যে কারণে সমুদ্র উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূল সংলগ্ন এলাকায় ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বিকেল পর্যন্ত তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে আজ এবং আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় আজ অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। আগামী রবিবার, সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ 2রা সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। রবিবার বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এখানে হলুদ সতর্কতা জারি রয়েছে। বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ 2রা সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।